আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে পোল্যান্ডের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা পোল্যান্ডের ভিডিও সম্পর্কে জানতে ইচ্ছুক বা পোল্যান্ডের ভিডিও দেখতে ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন পোল্যান্ডের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, পোল্যান্ডের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি পোল্যান্ড দেশটি কেমন দেশ। পোল্যান্ড আনুষ্ঠানিকভাবে পোল্যান্ড প্রজাতন্ত্র মধ্য ইউরোপের একটি দেশ। এটির উত্তরে বাল্টিক সাগর থেকে দক্ষিণে সুদেতেস এবং কার্পাথিয়ান পর্বতমালা পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্বে লিথুয়ানিয়া এবং রাশিয়া, পূর্বে বেলারুশ এবং ইউক্রেন, দক্ষিণে স্লোভাকিয়া এবং চেক প্রজাতন্ত্র এবং পশ্চিমে রয়েছে জার্মানি। এই অঞ্চলটি বৈচিত্র্যময় ভূদৃশ্য, বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র এবং নাতিশীতোষ্ণ জলবায়ু দ্বারা চিহ্নিত। পোল্যান্ড 16টি ভোইভোডশিপ নিয়ে গঠিত এবং 38 মিলিয়নেরও বেশি লোকের সাথে ইউরোপীয় ইউনিয়নের পঞ্চম সর্বাধিক জনবহুল সদস্য রাষ্ট্র এবং ভূমির দিক থেকে পঞ্চম বৃহত্তম ইইউ। পোল্যান্ডের স্থানীয় পোলিশ নাম হল পোলাস্কা। এই নামটা পোল্যান্ড থেকে এসেছে, যারা বর্তমান বৃহত্তর পোল্যান্ড অঞ্চলের ওয়ার্তা নদীর অববাহিকায় বসবাসকারী একটি পশ্চিম স্লাভিক উপজাতি। এই উপজাতির নামটি প্রোটোস্লাভিক বিশেষ্য মেরু থেকে এসেছে, যার অর্থ ক্ষেত্র, যা নিজেই প্রোটো ইন্দো ইউরোপীয় শব্দ থেকে এসেছে, যা সমতল ভূমি নির্দেশ করে এবং এই ব্যুৎপত্তিটি অঞ্চলের ভূসংস্থান এবং বৃহত্তর পোল্যান্ডের সমতল ভূদৃশ্যের দিকে ইঙ্গিত করে। মধ্যযুগে ল্যাটিন রূপ পোলোনিয়া সমগ্র ইউরোপ জুড়ে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। বর্তমানে পোল্যান্ডের রাজধানীর নাম ওয়ারশ এবং পোল্যান্ডের মুদ্রার নাম পোলিশ জলোটি। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম পোল্যান্ড কেমন দেশ বা পোল্যান্ডে গেলে আপনাদের জীবনযাত্রা ঠিক কীরকম হবে। তো চলুন এখন জেনে আসি পোল্যান্ডে আপনারা কি কি জব করতে পারছেন বা সেখানে গিয়ে আপনার কাজের ক্ষেত্রগুলি কি কি হতে পারছে, তো সেগুলো সম্পর্কে এখন জানবো। চলুন। তো বর্তমানে পোল্যান্ডে আপনারা তিনটি সেক্টরে কাজ করতে পারবেন আমাদের মাধ্যমে। প্রথমটি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়টি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং তৃতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার পদ। সো দর্শক, যারা যারা কনস্ট্রাকশন সাইটে কিংবা ফ্যাক্টরি সাইটে কাজ করতে চান তারা তো অবশ্যই কাজ করতে পারবেন। এছাড়াও যারা অদক্ষ রয়েছেন বা কোনো কাজে ইতোপূর্বে তেমন কোনো অভিজ্ঞতা নেই, তারাও কিন্তু হেল্পার পদে কাজ করতে পারবেন, যেটা কিনা খুবই ভালো একটি সুযোগ সকলের জন্য। আর যারা দক্ষ রয়েছেন তারা তো অবশ্যই বিভিন্ন কাজ করতেই পারছেন এবং সেখানে কিন্তু আপনাদের যে মূল্যটা, আপনাদের যে স্যালারিটা, সেটাও কিন্তু আপনারা বেশ ভালোভাবেই পাচ্ছেন। এবং যেহেতু পোল্যান্ড একটি সেনজেনভুক্ত দেশ, সেক্ষেত্রে কিন্তু পোল্যান্ডে আপনারা একটা ভালো অ্যামাউন্টের স্যালারিও এক্সপেক্ট করতে পারেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে পোল্যান্ডে গেলে আপনারা এই তিনটি সেক্টরে খুবই খুবই সুন্দর কিছু কাজ করতে পারবেন, আপনাদের নিজেদের জোনের মধ্যে থেকে কাজগুলি করতে পারবেন এবং এই কাজগুলি করার ফলে কিন্তু আপনারা একটা ভালো অ্যামাউন্টের টাকাও কিন্তু উপার্জন করতে পারবেন। এখন চলুন তাহলে জেনে আসি বাকি তথ্যগুলি, অর্থাৎ আপনারা এখানে কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে পোল্যান্ডে যেতে। তো প্রথমেই আপনাকে এখানে সময়টি বলে দিই, আপনার কর্মঘণ্টা হবে ডেলি 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন। তবে যদি আপনি চান তাহলে কিন্তু আপনি 8 ঘন্টার বেশি সময়ও কাজ করতে পারেন। এক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। এরপরে আপনার খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা একদমই ফ্রি। এখানে যদি আপনি খাবারটা নিজের মতো করে দেখে নিতে পারেন, দেন থাকা নিয়ে কোনো রকমের টেনশন করতে হবে না, এটা সম্পূর্ণ দেখবে কোম্পানি। এবং এখানে আপনার বেতন হবে 800 থেকে 1200 ইউরো, যেটা কিনা বলতে গেলে খুবই ভালো একটা অ্যামাউন্ট। এবং এই অ্যামাউন্টে আপনারা কিন্তু দেশের বাইরেও খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন বা লাইফ লিড করতে পারবেন এবং দেশেও খুব ভালো একটা অ্যামাউন্টের টাকা পাঠাতে পারবেন, যেটা দিয়ে কিনা আপনার ফ্যামিলি সচ্ছলভাবে চলতে পারবে। এবং আপনারা যদি পোল্যান্ড যাওয়ার জন্য মনস্থির করেন বা যেতে চান তাহলে কিন্তু 7 মাস কর্মদিবসের মধ্যেই আপনারা যেতে পারছেন সেই পছন্দের দেশ পোল্যান্ডে। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন পোল্যান্ডে যাবেন তারা কিন্তু আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিং এর জন্য জমা দিতে পারেন। তো চলুন এখন জেনে আসি কি কি ডকুমেন্টস প্রয়োজন। প্রথমে প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। এরপরে প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং এর পাশাপাশি যদি শিক্ষাগত যোগ্যতা বা পূর্ব অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট থেকে থাকে সেটাই সাথে করে নিয়ে আসতে পারেন। প্রত্যেকটি ডকুমেন্টসই কিন্তু খুবই খুবই ইসেনশিয়াল বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে কাউন্ট করা হবে এবং আপনার যে পোল্যান্ডে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু বেড়ে যাবে এই ডকুমেন্টসগুলোর উপরেই। তাই যারা যারা ভাবছেন যে পোল্যান্ডে যাবেন, সেখানে গিয়ে কাজ করবেন বা পোল্যান্ডে গিয়ে সেখানে আপনি সিটিজেনশিপ নেবেন বা অনেক দিন ধরে থাকবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আমাদের মাধ্যমে যেতে হবে, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে যেতে হবে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি, এটি হতে পারে আপনারও স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।